আসসালামু আলাইকুম। ABC বাংলা ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গোটা বিশ্বই এখন ক্ষমতার পাগল। শুধু ক্ষমতার লোভে শান্তশিষ্ট নিরীহ মানুষগুলোকেও বিন্দুমাত্র ছাড় দিচ্ছে না। ক্ষমতার দাপট দেখাতে মরিয়া হয়ে উঠছে গোটা বিশ্ব। গোটা বিশ্বে চলছে এখন অস্ত্রের মহড়া। জানিয়ে দিব এ বিষয় নিয়ে আজকের সংবাদের গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইউরোপে আঘাত আনতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান, এনসিআরআই এর দাবি। এরপর জানিয়ে দিব, নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের, মন্তব্য আয়াতুল্লাহ উজামা খামেনির। আরও জানিয়ে দিব, ইরান কি ইসরায়েলের জন্য যমদূত হয়ে উঠছে, এ নিয়ে থাকছে একটি বিশেষ প্রতিবেদন। আরও জানিয়ে দিব, ফিলিস্তিনিদের স্বেচ্ছায় গাজা ছাড়তে বাধ্য করবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, পারমাণবিক অস্ত্র সম্পর্কে যা জানালেন ইরানের প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন BBC আপডেট খবরে। ইউরোপে আঘাত আনতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ইরান গোপনে পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে এবং ইউরোপে আঘাত আনতে সক্ষম, এমনটাই দাবি করেছে দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran. গোষ্ঠীটির এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব অস্ত্র দুটি স্থাপনায় তৈরি হচ্ছে, যা মূলত স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ছদ্মবেশে কাজ করছে। এনসিআরআই এর মতে, তেহরান এই কেন্দ্রগুলোতে পারমাণবিক কর্মসূচি দ্রুততর করছে। তাদের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারেরও বেশি অতিক্রম করতে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে লক্ষ্য করে পরিণত করতে পারে। এনসিআরআই এর প্রতিবেদন অনুযায়ী ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এবং উন্নত প্রতিরক্ষা গবেষণা সংস্থা শাহরুদ মিসাইল সুবিধা পরিচালনা করছে, যেখানে পারমাণবিক ওয়ারহেড তৈরি করা হচ্ছে। আর এই ওয়ারহেড গাহেম ওয়ান হান্ড্রেড ক্ষেপণাস্ত্রের সংযোজন করা হবে, যা গ্রিস পর্যন্ত পৌঁছাতে পারবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইরান ইতিমধ্যেই শাহরুদ কেন্দ্রে কমপক্ষে তিনবার রকেট পরীক্ষা চালিয়েছে, তবে সরকার এগুলোকে স্যাটেলাইট উৎক্ষেপণ হিসেবে উপস্থাপন করেছে। এনসিআরআই এর দাবি, আইআরজিসি আগামী কয়েক মাসের মধ্যে আরও উন্নত গাহেম একশো রকেট পরীক্ষা করতে চায়। দ্বিতীয় পরীক্ষামূলক কেন্দ্রটি সেমনান শহরের দক্ষিণ পূর্বে তেতাল্লিশ মাইল দূরে অবস্থিত, যেখানে ইরান সিমোরগ ক্ষেপণাস্ত্রের উন্নয়ন করছে, যা উত্তর কোরিয়ার নকশার উপর ভিত্তি করে তৈরি। এনসিআরআই এর মতে, এই কেন্দ্রের কিছু অংশ মাটির নিচে লুকানো এবং দুই হাজার পাঁচ সাল থেকে এটি সম্প্রসারিত হচ্ছে।
নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ ওজামা খামেনী বলেছেন, নদী থেকে সাগর পর্যন্ত পুরো ফিলিস্তিনি ভূখণ্ড ফিলিস্তিনি জনগণের। ইরানের সর্বোচ্চ নেতার কর্ম ও কৃতি সংরক্ষণ ও প্রচার বিভাগ আজ সামাজিক যোগাযোগ মাধ্যমের নিজস্ব পেজে বিভিন্ন ভাষায় এই মন্তব্য প্রকাশ করেছে। ফিলিস্তিনি ভূখণ্ডের ভবিষ্যৎ নিয়ে যখন বিভিন্ন মহল থেকে নানা অযৌক্তিক মন্তব্য করা হচ্ছে, ঠিক তখনই এই বক্তব্য প্রকাশ করা হলো। সর্বোচ্চ নেতা এই বক্তব্যের মাধ্যমে এটা স্পষ্ট করেছেন যে ফিলিস্তিনি ভূখণ্ডের মালিকানা কেবলই ফিলিস্তিনিদের, অন্য কেউ এর মালিকানা দাবি করতে পারে না। এদিকে ইমাম খামেনী এর প্রতি স্বৈরাচারী শাহের বিমান বাহিনীর কর্মকর্তাদের ঐতিহাসিক আনুগত্যের বার্ষিকীতে আগামীকাল ইসলামী ইরানের সেনাবাহিনীর বিমান ইউনিট ও আকাশ প্রতিরক্ষা ফোর্সের এক দল কর্মকর্তা ও কর্মচারী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির সঙ্গে সাক্ষাৎ করবেন। উনিশশো উনআশি সালের ওই দিনে শাহের বিমান বাহিনীর অফিসাররা ইমাম খামেনী রহিমাল্লাহ এর প্রতি আনুগত্য প্রকাশ করেন। এর কারণে ইরানে ফার্সি উনিশ বাহমান বিমান বাহিনী দিবস হিসেবে পালিত হয়। সূত্র পার্স টুডে। ইরান কি ইসরায়েলের জন্য যমদূত হয়ে উঠছে? মধ্যপ্রাচ্যের দুটি প্রধান প্রতিদ্বন্দ্বী দেশ ইরান ও ইসরায়েল যুগ যুগ ধরে একে অপরকে চ্যালেঞ্জ করছে। তবে সাম্প্রতিক সময়ে ইরানের সামরিক শক্তি বৃদ্ধি এবং নতুন অস্ত্র প্রযুক্তির উন্মোচন ইসরায়েলের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ফলে একে অপরকে যমদূত হিসেবে দেখার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইরান নিয়মিত বড় পরিসরে সামরিক মহড়া পরিচালনা করছে। ফলে প্রশ্ন উঠছে, কেন ইরান ইসরায়েলের জন্য যমদূত হয়ে উঠছে? ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহত্তম সামরিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। সম্প্রতি ইরান তাদের গাজা ড্রোন উন্মোচন করেছে। এটি একসঙ্গে বারোটি বোমা বহন করতে সক্ষম এবং চার হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। এই শক্তিশালী ড্রোন ইসরায়েলের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ এটি দেশটির সীমান্তের বাইরেও হামলা চালাতে সক্ষম। এছাড়া ইরান তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকল্পে বিপুল অগ্রগতি করেছে। ইতেমাদ নামের নতুন ক্ষেপণাস্ত্রটি এক হাজার সাতশো কিলোমিটার দূর থেকে আঘাত আনতে সক্ষম, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইরান ও ইসরায়েল বহু বছর ধরে শত্রু দেশ হিসেবে পরিচিত। ইরান ইসরায়েলের অস্তিত্বকে বরাবরই চ্যালেঞ্জ করে আসছে। ইসরায়েলও ইরানকে তার প্রধান শত্রু হিসেবে দেখে। ইরানের সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে ইসরায়েল উদ্বিগ্ন। ইরান যদি তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও আক্রমণাত্মক ড্রোন প্রযুক্তি দিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তোলে, তবে তা ইসরায়েলের জন্য বড় বিপদ সৃষ্টি করবে। যেহেতু ইরান পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে সামরিক শক্তি বৃদ্ধি করছে, কাজেই এই শক্তি মোকাবেলায় ইসরায়েল নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উদ্বিগ্ন।
ফিলিস্তিনিদের স্বেচ্ছায় গাজা ছাড়তে বাধ্য করবে ইসরাইল। ফিলিস্তিনিদের স্বেচ্ছায় গাজা ছাড়তে বাধ্য করার জন্য একটি পরিকল্পনা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীকে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে এই নির্দেশ দিয়েছেন। খবর দ্য গার্ডিয়ানের। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে এমন একটি পরিকল্পনা প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন যা গাজার বাসিন্দাদের স্বেচ্ছায় গাজা উপত্যকা ত্যাগের সুযোগ দেবে। ইসরায়েল এমন এক সময় এই পরিকল্পনা তৈরির নির্দেশ দিলেন যখন ডোনাল্ড ট্রাম্প গাজা দখল করে এর মালিক হয়ে পুনর্গঠনের কথা বলেছেন। ইসরায়েল কাৎজ বলেন, এ পরিকল্পনার আওতায় স্থল সীমান্ত দিয়ে বের হওয়ার বিকল্প সহ সমুদ্র ও আকাশপথে বিশেষ ব্যবস্থায় গাজাবাসীদের বের হওয়ার সুযোগ অন্তর্ভুক্ত থাকবে। এ সময় তিনি গত মঙ্গলবার ওয়াশিংটনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা উপস্থাপন করেন গাজাবাসীদের পুনর্বাসন বিষয়ে সেটিকে স্বাগত জানান। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলেন, হামাস গাজার বাসিন্দাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করেছে, মানবিক সহায়তা নিজেদের স্বার্থে আত্মসাৎ করেছে এবং গাজাবাসীদের বের হতে দেয়নি। তিনি আরো বলেন, গাজার বাসিন্দাদের মুক্তভাবে বের হওয়ার ও অভিবাসনের সুযোগ পাওয়া উচিত, যেমনটি বিশ্বের অন্যান্য জায়গায় স্বাভাবিকভাবে বিদ্যমান। তিনি আরো বলেন, গাজার বাসিন্দাদের গ্রহণ করা আইনগতভাবে বিভিন্ন দেশের দায়িত্ব। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং অন্যান্য দেশ যারা গাজায় ইসরায়েলের কার্যক্রম নিয়ে মিথ্যা অভিযোগ ও রক্তচোষা অপবাদ দিয়েছে, তারা আইনগতভাবে বাধ্য যে তারা গাজার যে কোনো বাসিন্দাকে তাদের ভূখণ্ডে প্রবেশের অনুমতি দেবে। পারমাণবিক অস্ত্র সম্পর্কে যা জানালেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ইরান পারমাণবিক অস্ত্র এবং যুদ্ধের পেছনে ছুটছে না। এর বিপরীত ভিত্তিহীন অভিযোগ তুলছে মূলত ইসরায়েলের, যারা সমস্ত আঞ্চলিক দেশের বিরুদ্ধে আগ্রাসন চালিয়েছে। তিনি বৃহস্পতিবার তেহরানে বিদেশি রাষ্ট্রদূত এবং দূতদের উদ্দেশ্যে বলেন, আমরা পারমাণবিক অস্ত্রের পেছনে ছুটছি না, আমাদের প্রিয় ইসলামী বিপ্লবের নেতা এর বিরুদ্ধে ফতোয়া জারি করছেন। পেজেশকিয়ান আরো বলেন, যারা মনে করেন যে তারা এই দেশকে পারমাণবিক অস্ত্রের দিকে ঠেলে দিতে পারবেন, তারাও তা করতে পারবেন না, কারণ ইসলামী প্রজাতন্ত্র ইরানের মতবাদ কোনো অবস্থাতেই নিরীহ মানুষের গণহত্যা মেনে নেয় না। ইরানের পারমাণবিক মতবাদ আয়াতুল্লাহ খামেনির ফতোয়ার ওপর ভিত্তি করে তৈরি, যেখানে পারমাণবিক অস্ত্র এবং অন্যান্য গণবিধ্বংসী অস্ত্র উৎপাদন, দখল এবং মজুত নিষিদ্ধ করার বিষয়ে স্পষ্টভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পেজেশকিয়ান বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ প্রকৃতি যাচাই করা কঠিন নয়। পেজেশকিয়ান।